আজকে দু দুটো রাসের মেলাতে ঘুরবো, শুধু আমরা একা নয়, তোমাদেরকে সাথে নিয়েই ঘুরবো। তো চলো বন্ধুরা, আজকে যাব বেলুড়ের rasmela আর মধ্যমগ্রামের রাসমেলায় ঘুরতে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবার বাড়ির কাছাকাছি মোটামুটি রাস এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েই থাকে। আর অবশ্য আগে অনেক বেশি করে হতো, অনেক ভালো হতো। যত দিন যাচ্ছে ততই যেন তার মানে ফিকে হয়ে যাচ্ছে সব কিছু। তো সেটার প্রমাণ আমি এই মন্দিরে এসেই পেলাম। আজ থেকে প্রায় বারো থেকে তেরো বছর আগে আমি এই মেলাতে এসেছি। বড় মেয়ে যবে থেকে বাইরে আমার গেছে বা ও একটু বড় হয়ে গেছে, মেলার বাহানা বা জেদ আর করেনি, তখন থেকে বন্ধ হয়ে গেছে এই বেলুড়ের রাসমেলায় আসা। যখন বড় মেয়ে ছিল ও ভীষণ বায়না করতো, চলো মা মেলা যাব, চলো মা মেলা যাব। তো সেই জন্য তখন আসতাম। তো এই মেলায় ছিল তখন এতটাই জমজমাট আর এত বছরের মানে বহু পুরনো মেলা। তো বন্ধুরা, এই রাসমেলায় বেশ অনেকগুলো মন্দির আছে বেলুড়ের। আর সবথেকে যেটা আকর্ষণীয়, একদম গঙ্গার ধারে, গঙ্গার ঘাটে সংলগ্ন এই মেলা। কিন্তু একটু মন খারাপ হয়ে গেছে এইবার এসে যে মন্দিরগুলো একদম কোনো সংস্কার নেই। মন্দিরগুলো এই রাস পূর্ণিমা একদম না সাজানো না গোছানো, শুধু কিছু আলো জ্বালিয়ে রেখেছে, আলোগুলো জ্বলছে, কিন্তু তাছাড়া আর কোনো সংস্করণের ব্যবস্থা নেই। আর এই যে এই মন্দিরটাতে রাধাকৃষ্ণের সাথে সাথে রাধাকৃষ্ণের যে এই রাসের বিভিন্ন চরিত্রগুলোকে এখানটায় মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। তো সেগুলো এত মানে তার কাচের জানলার মধ্যে দিয়ে আবদ্ধ যে একদম ভালো করে দেখাই যায় না। তো যাকে ওরই মাঝখানে আমরা ওপরে সবাই পরিক্রমা করলাম। আর এই যে দেখছো দুই ধারে এইভাবে তিনখানা করে মন্দির আছে। আমি যখনই রাস পূর্ণিমায় এসেছি মন্দিরগুলো বন্ধই দেখেছি। তাই এই মন্দিরগুলো কোন ঠাকুরের মানে বসবাস তা আমি কিন্তু ঠিক বলতে পারবো না। তবে আগে ছিল ভীষণ জমজমাট, নাগরদোল্লা এবং মানে বিভিন্ন রকমের রাইডসগুলো আসতো। আর এইটা হচ্ছে মেইন মন্দির। তো আমরা এবার মেন মন্দিরে উঠছি। আর মেন মন্দিরে উঠেই আমি বেশ অনেকক্ষণ ছিলাম।
সবথেকে আমার ভালো লেগেছে আবার খারাপ লেগেছে যে মন্দিরটা হচ্ছে ভীষণ পুরনো, যেখানটায় আমাদের বাংলা সংস্কৃতি ঐতিহ্য আভিজাত্য লুকিয়ে আছে এই মন্দিরের মধ্যে। আর এই যে দেখছো রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণর মানে মূর্তি দেখে আমি খুব মানে কি বলবো মনটা খারাপ হয়ে গেছে বন্ধুরা। আগে যখন আমি এসেছি রাধাকৃষ্ণর যে সিংহাসনটা পুরো ফুলে সাজানো থাকতো, মানে সিঁড়ি দিয়ে উঠলেই সে গন্ধ ভেসে আসতো ফুলের। আর এইবার দেখলাম যে সিংহাসনে না কোনো ফুল আছে, আর মা মানে শ্রী রাধিকার পরনে একটা সাদা মাঠা লাল পেড়ের শাড়ি। তো এইটা দেখেই না আমার মনটা এত খারাপ হয়ে গেছে যে এই যে মেলা প্রাঙ্গণ, মেলা প্রাঙ্গণে তো এই rasmelaর উপলক্ষে মেলা, সেই মেলা থেকে তো কিছুটা হলেও ইনকাম হচ্ছে বা কিছুটা হয়তো চাঁদা তুলছে, বা জানি না আর কীভাবে এখানটায় অর্থ সংগ্রহ হয় যে কারণে এখানে পুজোটা হয়। তো যেভাবেই হোক না কেন একদম মন্দিরটা কিন্তু মানে কোনো সংস্করণ নেই, না একটু রং করা রাস পূর্ণিমার উপলক্ষে, না সিংহাসনটা সুন্দর করে ফুল দিয়ে সাজানো, না রাধা রাধিকার পরনে একটা দামি শাড়ি বা শ্রীকৃষ্ণের পরনে একটা দামি বস্ত্র আছে, কিচ্ছু নেই, একদম সাদা মাঠা। তো যাই হোক, খুব মন খারাপ নিয়ে আমি মন্দির থেকে বেরিয়ে আসলাম এই ঘাটের কাছে। আর এই যে দেখো গঙ্গা ঘাট, এই গঙ্গা ঘাটে এখানটায় তোমরা বেলুড় মঠেও দেখেছো যে এভাবে সে মানে গেট করা, গ্রিলের মতন করে গেট করা থাকে। তো এইখানটায় মানে যে অনেক আভিজাত্য এবং পুরনো জমিদার বলো বা যাই বলো তারা থাকতেন এবং এখানটায় স্নান করতেন যাতে বাইরে থেকে কেউ এসে আক্রমণ না করতে পারে, সেই জন্য এত সুন্দর করে গেটগুলো কিন্তু লাগানো। আর ওই পারেই হচ্ছে গিয়ে গঙ্গার ওই পারেই হচ্ছে কলকাতা। তো এই যে এত সুন্দর দৃশ্য, এটা কিন্তু দিনের বেলা আসলে আরও খুব ভালো লাগতো দেখতে, কিন্তু আমি তো সন্ধেবেলায় গেছি। তো সেখান থেকে এক প্রকার মন খারাপ নিয়ে আমি বেরিয়ে এলাম, বেরিয়ে এসেছি। আর এই যে দেখো লাইটগুলো ওপরে জ্বলছে, ছুটছে বাচ্চারা, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। অন্ধকার রাতে এই আলোগুলো ওপরে ছোড়াতে খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু ক্যামেরাতে এতটা ভালো লাগছে না, মানে চোখে আমাদের খালি চোখে খুব সুন্দর লাগছিল দেখতে। অনেকটা জায়গা জুড়ে এই মন্দির, মন্দির প্রাঙ্গণ প্রচুর, মানে অনেকটা জায়গায় মাঠ আছে, সামনে এবং পেছনে খোলা মাঠ, তার সাথে গঙ্গা ঘাট, মন্দির, অনেকগুলো মন্দির। আমি যতদূর মনে হচ্ছে যে এই ছোট ছোট মন্দিরগুলো মহাদেবের মন্দির। আর আমি কি আমরা কিছুই কিনিনি, তবে এইখান থেকে একটা ঝুড়ি কিনেছিলাম, আমার খুব ভালো লাগছিল ঝুড়িগুলো, তাই ঝুড়ি কিনেছি। আর সত্যি বলছি অনেক রাইডস আসতো যেখানটায় আমার বড় মেয়ে উঠতই উঠতো, কিন্তু এখন দেখছি সেই রাইডসও নেই এখানটায়। এই এইখানেই সমস্ত রাইডসগুলো সুন্দর করে একটার পর একটা সাজানো থাকতো। তো মন খারাপ নিয়েই প্রায় মেলা থেকে একটু বেরিয়ে এলাম। এই মানে এই ক বছরের মধ্যে এতটাই মেলার অবস্থা খারাপ হয়ে গেছে যে সেইভাবে লোকজনের হয়তো একটু ভিড় আছে, কিন্তু যে বাইরে থেকে এত দোকানপত্র এত কিছু আসতো সেগুলো কিন্তু অনেকটাই সব কমে গেছে। আর মেলাতে যে বাচ্চাদের বিশেষ আকর্ষণ যে বিভিন্ন রকমের রাইডসগুলো, সেগুলো কিন্তু একটাও নেই। তো এটাই। আর মন্দিরের অবস্থাও তোমরা দেখলে যে কেমনই মন্দির, মানে না কোনো কালার, না সাজানো, না গোছানো, না কিছু। তো ওই অবস্থায় আমরা একটুখানি মেলা চত্বরে একটু ঘুরেছিলাম, কিছুই কিনিনি, শুধু একটা ঝুড়ি বাদ দিয়ে দিয়ে মেয়েকে ঘোরালাম, ঘুরিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বন্ধুরা, মেয়ে মানে বহু বছর নয়, আমি বলবো হয়তো মানে ওর জ্ঞান হওয়ার পর এই হচ্ছে রাসের মেলায় ওর আসা। আমার আমার বাড়ি যেহেতু শান্তিপুরে, তো সেখানটায় তো রাসের জন্য বিখ্যাত, এবং ওর জ্ঞান হওয়া অবধি, মানে ও একটু বড় হওয়া অবধি কোনো দিনই আমার যাওয়া হয় না রাস পূর্ণিমাতে। কারণ হচ্ছে রাস পূর্ণিমার পরপরই থাকে ওদের পরীক্ষা, তো সেই কারণে যাওয়া হয় না। তো প্রতিবারই ভাবি সামনেবার যাব, প্রতিবারই ভাবি সামনেবার যাব। ওইখানকার মানে শান্তিপুরের রাস দেখলে না মুগ্ধ হয়ে যায়। বিশেষ করে আমার গলার অবস্থাটা না এতটাই খারাপ। তো যাই হোক, ওখানকার আকর্ষণ, শান্তিপুরের যে আকর্ষণ যেটা আমার ভালো লাগে ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে রাই। তো রাই সাজানো বা রায়দেরকে যে নিয়ে যাওয়া হয় সেইটা। তো যদি নেক্সট টাইম মানে নেক্সট ইয়ার পারি যেতে, তো নিয়ে যাব অবশ্যই তোমাদের সাথে করে। আর এই যে দেখো, এই দোকানটাতে ছিল না দশ টাকার, দশ টাকার তুমি যা নেবে দশ টাকা দিয়ে। তো আমরা কিছু কিনিনি, কিছু কিনিনি বলতে মেয়ে বোধহয় একটা গলার হার শুধু জাস্ট নিয়েছিল, ব্যাস, আর কিছু কিনিনি। আর এখানে করছে ট্যাটু, দেখেই আমার ভয় লাগছিল যে সেই সূচ দিয়ে ফুটো করে ট্যাটু বানাচ্ছে।
আর এই যে দেখো চিত্রগুলো এত আমার ভালো লাগছিল, আমার বড় মেয়ে এই রকম চিত্র অনেক এঁকেছে, এই লম্বা লম্বা করে এভাবে আঁকা প্রচুর এঁকেছে। কিন্তু এখন ভাবি যে বাঁধাবো, কোথায় যে রেখে দিয়েছি আর খুঁজেই পাই না এখন। তো আমরা তারপরে সম্পূর্ণ মেলাটাই একটু একটু করে ঘুরলাম, কোথাও বাদ দিইনি, কোনো দোকান বাদ দিইনি, কিন্তু কোনো জিনিসপত্র কিন্তু আমরা কিনিনি, জাস্ট ঘুরলাম। তো মেয়ের ইচ্ছে ছিল কোনো একটা রাইডসে উঠবে আর একটু কিছু খাবো, খেয়ে চলে যাব, কিন্তু কোনো রাইডস না থাকাতে ও কিছুতেই উঠতে পারেনি। তো চলো তোমরাও দেখো, তোমরা এনজয় করো আমাদের সাথে। আর এই সাইডটাতে ছিল পুরো মানে কাপ, কাচ এই ধরনের জিনিসগুলোর, যেগুলো কিন্তু প্রতি বছর আগে মেলাতে এসে আমি এখান থেকে কাপ আর ট্রে নিয়ে যেতামই যেতাম। এটা ছিল আমার একদম মানে এই যে রাস এক বছর ধরে হয়তো ট্রেগুলো রাখতাম, রেখে তারপরে ভাবতাম কবে আসবে রাস এর মেলা যে আমি যাব, গিয়ে ট্রে কিনবো, এটাই ছিল আমার। আর এইখানটায় এসে আমি আর মেয়ে জিলিপি কিনেছিলাম, ও মানে জিলিপি কিনেছিলাম বলতে ওইখানে কিনেছি, ওখানেই খেয়ে নিয়েছি। তারপরের দিন আমরা এসেছিলাম মেয়ের বায়নার জোটে এই মাসির বাড়িতে, মানে মধ্যমগ্রামে। তো বললামই যে মধ্যমগ্রাম আর তোমাদেরকে বেলুড়ের রাস দেখাবো, rasmela। তো যেহেতু মাসিদের বাড়ির একদম সামনেখানে মেলা হয়, তো মাসিরা না প্রতি বছর পাস পায় এই রাইডসগুলোতে ওঠার জন্য। তো আমার এর আগে তো কি হতো, বড় মেয়ে আসতো, বড় মেয়ে ওর বাবা রাইডসে উঠতো। আর এখন তো ওর বাবা উঠতে পারবে না, ওর বাবারও তো শরীর শারীরিক কন্ডিশন তোমরা জানো, তো ও উঠতে পারবে না। আর আমার তো কোনো প্রশ্নই নেই, আমাকে যদি কেউ ওখানে তোলে আমি হার্ট ফেলই করে দেবো। তো কি করবে, তখন মেয়ে বাধ্য হয়ে মেশোর সাথে উঠেছে। আর মেয়ে আর মেশো এখানটায় উঠে খুব মজা করছিল।
বাপরে। তাথই আয় তাথই।
আর দেখেছো, দেখো কেমন করে হাত ধরে ধরে ঘুরছে দুজনে। তো ওই রাইডসে হয়ে গেল, এবার এসেছে এই রাইডসে ওঠার জন্য। তো আমি কোনো রাইডসেই উঠতে পারবো না, তো তাই মেশোই ওর সাথে উঠছে। তো ওর রাইডসে ওঠারই একটা জেদ ছিল, আর যেহেতু পাস পেয়েছে তো মাসি ফোন করে আমাকে মানে ব্যতিব্যস্ত করে দিয়েছে, মেয়েটাকে নিয়ে আয়, মেয়েটাকে নিয়ে আয়, মেয়েটা উঠবে, সব কিছুতে মেলা শেষ হয়ে যাবে। আর এটা ছিল মধ্যমগ্রামের বোধহয় লাস্ট দিন, তো সেই কারণে ওকে নিয়ে একটু ঘোরানো হলো। তারপরে আমরা ওখান থেকে মেশো ঘরে চলে গেল, আর আমি আর মেয়ে একটুখানি মেলাটা ঘুরলাম। তো মেলাটা ঘুরেছি, আর একটু কিছু দেখানোর আর তোমাদেরকে মনে নেই, আর কি দেখাবো। সেই মেলাতে হরেক মালের জিনিস, তারপরে বিভিন্ন প্রয়োজনীয় জিনিস, ঘর সাজানোর জিনিস, তো কিছুই কিনিনি, তবে এটা মেয়ে খাওয়ার বায়না করলো, তো ওকে কিনে দিলাম। খেতে কিন্তু খুব ভালো ছিল, আমিও নিয়েছিলাম দুই এক কামড়। তো ব্যাস বন্ধুরা, এই দুটো মেলা ওকে ঘোরালাম, আনন্দ করলাম, ওকে একটু আনন্দ দিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।